আলহামদুলিল্লাহ, শুভরাত্রি, রাতের শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। তা আলহামদুলিল্লাহ তামিম বাইক গ্যালারির একটা সেল আপডেট। এই হিরো হাং গাড়িটা আমি আজকে সকালবেলাটা অ্যাড দিয়েছিলাম। এই আমার এই যে এই আঙ্কেল আসলো, আইসা আঙ্কেল গাড়িটা দেখে কিনে নেছে। আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল, কী নাম আপনার?
মোহাম্মদ মিজানুর রহমান,
মোহাম্মদ মিজানুর রহমান। বাসা কোথায়?
চন্ডালভোগ, উত্তরা চন্ডালভোগ।
চন্ডালভোগ, উত্তরা, 12 নম্বর সেক্টরের পাশেই।
জি জি জি
গাড়ি দেখে তো আপনার পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, গাড়ি পছন্দ হয়েছে।
গাড়িতে কোনো ঝামেলা নাই কাগজে।
জি
যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কাজ কাম বাদলে করে নেবেন, ওটার দায়িত্ব আমরা নেবো না।
জি জি
কিন্তু কাগজ নিতে কোনো সমস্যা হয় আপনি এখানে চলে আসবেন, আমি নিজে দিয়ে সব ঠিক করে দেবো। ঠিক আছে ভাইজান?
অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
মালিকানাটা অবশ্যই করে নেবেন, অল্প দিনের ভিতরে করে নেবেন, বেশি দেরি করেন না। হ্যাঁ দর্শক ভাইরা, সবাই দেখেন গাড়ি বেচার সময় কত সুন্দর করে সবার কাছে আমি সাক্ষাৎ নিয়ে নেই। সবাই ইনশাল্লাহ আসবেন। এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো মানুষকে কাগজে গাড়িতে কাউকে কোনো ঠকানো হয় না। আর কোনো মামলা মোকদ্দমা থাকলে সেটা আমরা আগে বলে দিই, এই গাড়িতে কোনো মামলা মোকদ্দমা নাই। তো সবাই ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দেবেন। একেবারে পাশে থাকবো। সকলে সুস্থ কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।